খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। আজ মঙ্গলবার কালভৈরব মন্দিরে পুজো দিয়ে মনোনয়ন জমা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে এক্স হ্যান্ডেলে আবেগঘন পোস্ট তার। কাশির সঙ্গে নিজের সম্পর্ককে তিনি ব্যাখ্যা করলেন অদ্ভুত, অভিন্ন, অপ্রতিম বলে। বারাণসী থেকে লোকসভা ভোটে লড়ছেন নরেন্দ্র মোদী। আজ মনোনয়নপত্র জমা দেবেন তিনি। সঙ্গে থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ কুড়ি জন কেন্দ্রীয় মন্ত্রী থাকবেন, বারোটি রাজ্যের মুখ্যমন্ত্রীও। সোমবারই বারাণসীতে পৌঁছেছেন নরেন্দ্র মোদী। ছয় কিলোমিটার রোড শো করেন তিনি। রোড শো শেষে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে বারাণসীতেই রাত্রিবাস করেন। দু হাজার চোদ্দ সালে প্রথমবার এই বারাণসী কেন্দ্র থেকে জিতে প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী। দু হাজার উনিশ সালেও জয়ী হন এখান থেকেই। আবারও দু হাজার চব্বিশ সালে বারাণসী থেকে বিজেপির প্রার্থী তিনি। নরেন্দ্র মোদী আজ সকালে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন আর সেখানে তাকে বলতে শোনা গিয়েছে, দু হাজার চোদ্দ সালে আমি যখন কাশী আসি আমার মনে হয়েছিল আমি এখানে এসেছি এমন নয়, কেউ আমাকে পাঠিয়েছে এমনও নয়, আমায় মা গঙ্গা ডেকেছেন। দশ বছর কেটে গিয়েছে কাশির সঙ্গে, এখন আমার এমন বন্ধন তৈরি হয়েছে যে আমি বলতে পারি আমার কাশী। একজন মায়ের সঙ্গে তার সন্তানের যে সম্পর্ক, আমার সঙ্গে কাশী সেই সম্পর্ক। লোকতন্ত্র, তাই মানুষের কাছে আশীর্বাদ চাইব, মানুষ আশীর্বাদ দেবেনও। তবে এই সম্পর্ক জনপ্রতিনিধির নয়, এই সম্পর্ক আলাদা অনুভূতি যা আমি অনুভব করি। কথাগুলি বলতে বলতে চোখ ভিজে আসছিল তার, গলা ধরে আসছিল আবেগে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু।